নমস্কার, খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শ্রদ্ধা জানাতে মনমোহনের বাড়িতে মোদি, সানিয়া, রাহুলরা, দেশজুড়ে শোকের আবহ। মুখ্যমন্ত্রীর সঙ্গে জঙ্গি যোগ, এই মন্তব্য করার দায়ে অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর দায়ের তৃণমূল নেতার। অভিষেকের নাম করে পাঁচ লাখ চেয়ে পুর প্রধানকে হুমকি, গ্রেফতার তিন, নাম জড়ালো বিজেপি বিধায়কের। রিপোর্ট ভুল করাতেই ইচ্ছাকৃতভাবে ডিএনএ নমুনা বিকৃত, আরজিকর তদন্তে বিস্ফোরক প্রশ্ন। এবার থেকে এই নিয়ম না মানলে পাওয়া যাবে না রেশন, নতুন নির্দেশ সরকারের। কোথাও জাঁকিয়ে শীত, বছরের শেষ উইকেন্ড ভাসাবে বৃষ্টি, বড় আপডেট আবহাওয়া দফতরের। শুভেন্দু কখন কোথায় যাচ্ছেন, ঘন্টায় ঘন্টায় খবর যাবে শাহের দফতরে। নতুন করে সাজানো হলো বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিরাপত্তা। খাস কলকাতায় গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী, বাজেয়াপ্ত একগুচ্ছ ভুয়ো নথি। প্রত্যেক জেলায় হবে শপিং মল এবং সিনেমা হল, বড় ঘোষণা মমতার। প্রিয় দর্শক, আজকের খবরগুলি অনেক গুরুত্বপূর্ণ, খবরগুলি সম্পূর্ণ শুনবেন। বৃহস্পতিবার রাতে দিল্লি এইমসে প্রয়াত হয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। দেশের অর্থনৈতিক সংস্কারের রূপকারের প্রয়াণে শোকস্তব্ধ রাজনীতিকেরা। শাসক বিরোধী নির্বিশেষে সকলে স্মরণ করছেন দেশ গঠনে তার অবদানের কথা। গান্ধী পরিবার থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সকল রাজনীতিকেরা তার পাণ্ডিত্য এবং দেশের প্রতি অবদানের কথা তুলে ধরেছেন। মনমোহন সিংয়ের পাণ্ডিত্য এবং প্রশাসনে তার গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্মরণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শনিবার শেষকৃত্য হবে মনমোহন সিংয়ের। শুক্রবার তার দেহ রাখা হয়েছে তার বাসভবনে। সকালেই সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করতে হাজির হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ রাজধানীর প্রায় সব রাজনীতিকই। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য হবে শনিবার। কংগ্রেস সূত্রে খবর, মনমোহনের কনিষ্ঠা কন্যা ক্যালিফোর্নিয়ায় অধ্যাপনা করেন। সেখান থেকে তিনি শুক্রবার বিকেলে দেশে ফিরবেন। সেই কারণেই শেষকৃত্য হবে শনিবার। শেষকৃত্যের পর মনমোহনের অস্থি নিয়ে যাওয়া হবে কংগ্রেসের সদর দফতরে। সেখানে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন সাধারণ মানুষ। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে সাত দিন জাতীয় শোক ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন করা হবে। সূত্রের খবর, শনিবার অর্থাৎ আঠাশে ডিসেম্বর মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন হবে। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে কেন্দ্রীয় সরকার সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত রাষ্ট্রীয় শোক পালন করা হবে। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সম্মানে সাত দিনের জন্য সমস্ত আনুষ্ঠানিক কর্মসূচি বাতিল করেছে কংগ্রেস।
আবার বিপাকে Arjun Singh. বিরোধী দলনেতার খুনের আশঙ্কা, মুখ্যমন্ত্রী সহ রাজ্য পুলিশের সঙ্গে জিহাদিদের যোগ সাজেশ থাকতে পারে। দিন কয়েক আগে এমনই অভিযোগ তুলেছিলেন বিজেপি নেতা Arjun Singh. তারপরই অর্জুন সিং এর বিরুদ্ধে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করলেন ভাটপাড়া পুরসভার তৃণমূল কংগ্রেস কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি। এই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার অর্জুন সিংকে থানায় তলব করা হয়েছে বলেও পুলিশ সূত্রে খবর। বুধবার ভাটপাড়ায় নিজের বাড়িতে সাংবাদিক বৈঠকে বলেছিলেন Arjun Singh. সেখানেই তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রাণহানির আশঙ্কা রয়েছে বলে বলেন। তিনি অভিযোগ করেন, শুভেন্দু অধিকারীর কনভয়ে গাড়ি ঢুকিয়ে আইডি ব্লাস্টকরণ করা হতে পারে, পাবলিক প্রোগ্রামে থাকলে রাসায়নিক স্প্রে করা হতে পারে। এছাড়াও এখন বহু অনলাইন সংবাদ মাধ্যম হয়েছে, সেখানেই কেউ সাংবাদিক সেজে ভুয়ো বোম বানিয়ে কাছে গিয়ে হামলা করতে পারে। তবে এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান টার্গেট শুভেন্দু অধিকারী। তার মতে, কেন্দ্রীয় সরকারের কড়া নিরাপত্তা পাওয়া ব্যক্তিকে রাজ্য এজেন্সির সহযোগিতা ছাড়া খুন করা সম্ভব নয়। হামলাকারীদের সেফ প্যাসেজ করে দিতে বিশেষভাবে দুই তিনজন আইপিএসকে দায়িত্ব দেওয়া হয়েছে। সিভিক ভলেন্টিয়ারের নাম স্টেট এজেন্সিতে জেহাদি ঢুকিয়ে জাল পাসপোর্ট, আধার কার্ড বানানো হয়েছে। ভাটপাড়া পৌরসভার কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি প্রাক্তন সাংসদ জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেন। তিনি বলেন, আমাদের নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান রয়েছে, তাই তার নামে বলায় আমার খারাপ লেগেছে। Arjun Singh এর কাছে কোনো তথ্য প্রমাণ নেই, তবুও যখন খুশি যা ইচ্ছে তাই বলে দিচ্ছেন, এটাও ঠিক নয়। এছাড়াও দু হাজার উনিশ সালের পরে জগদ্দল ভাটপাড়ায় বহু গণ্ডগোল হয়েছে, সেই মন্তব্য করে তিনি আবার অশান্ত করে তুলতে চাইছেন। সেই কারণেই পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, অর্জুন সিংকে ইমেল মারফত নোটিশ পাঠানো হয়। বৃহস্পতিবার তার বাড়িতে গিয়েও নোটিশ দেয় জগদ্দল থানার পুলিশ। তবে Arjun Singh বর্তমানে রাজ্যে নেই, তবে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেননি Arjun Singh. প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও দুশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। অভিষেকের নাম করে পাঁচ লাখ চেয়ে পুর প্রধানকে হুমকি, গ্রেফতার তিন, নাম জড়ালো বিজেপি বিধায়কের। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম জুনায়েদুল হক চৌধুরী, শুভদীপ মালিক এবং শেখ তসলিম। তিনজনই হুগলির বাসিন্দা। বৃহস্পতিবার তাদের এমএলএ হোস্টেল থেকে গ্রেফতার করা হয়েছে। গত সেপ্টেম্বর মাসেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগ উঠেছিল কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি অর্থাৎ অফিসার অন স্পেশাল ডিউটির বিরুদ্ধে। এবার একই রকমভাবে অভিষেকের নাম করে তৃণমূলের এক পুর প্রধানের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চেয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম জুনাইদুল হক চৌধুরী, শুভদীপ মালিক এবং শেখ তসলিম। তিনজনই হুগলির বাসিন্দা। বৃহস্পতিবার তাদের এমএলএ হোস্টেল থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাচক্রে এমএলএ হোস্টেলের যে ঘরে তারা ছিলেন সেই ঘরটি কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জনের নামে বুক করা হয়েছিল বলে পুলিশের দাবি।
নিখিল বলেন, হোস্টেলের ঘর বুক করতে হয় বিধায়কের লেটার হেডে। আমি এরকম কাউকে কোনো লেটার হেড দেইনি। হোস্টেলের ঘর কিভাবে বুক হলো সেটা হোস্টেল সুপার বলতে পারবেন। এটা আমার বিরুদ্ধে একটা চক্রান্ত। তৃণমূল তো নিজেই তোলাবাজি করে। আমার বিরুদ্ধে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, অভিষেকের নাম করে তোলা চেয়ে ফোন গিয়েছিল পূর্ব বর্ধমানের কালনার পুরপ্রধান আনন্দ দত্তের কাছে। অভিযোগ, কিছু ভুয়ো নথি দেখিয়ে তার কাছ থেকে ধাপে ধাপে টাকা চাওয়া হয়। পুরপ্রধান থানায় প্রতারণার অভিযোগ দায়ের করতেই তদন্তে নামে পুলিশ। সে মতো ফাঁদও পাতা হয়। বৃহস্পতিবার এমএলএ হোস্টেলে অভিযুক্তদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পুরপ্রধান। সঙ্গে ছিলেন শেক্সপিয়ার সরণি থানার পুলিশ আধিকারিকেরাও। এরপর এমএলএ হোস্টেল থেকে এই তিনজনকে পাকড়াও করে পুলিশ। পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এ প্রসঙ্গে বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দফতর থেকে ফোন করেছি বলে চেয়ারম্যান আনন্দ দত্তকে ফোন করা হয়েছিল। টাকা চাওয়া হয়েছিল ওর কাছে। আমাকে এই ঘটনা জানানোর পরেই আমি যেতে বারণ করেছিলাম। তা সত্ত্বেও আনন্দ দত্ত গিয়েছিলেন, তবে পুলিশকে জানিয়ে গিয়েছিলেন। এরপর পুলিশই অভিযুক্তদের হাতে নাতে ধরে। আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের ডিএনএ নমুনায় কি ইচ্ছাকৃতভাবে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে? সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের রিপোর্টকে হাতিয়ার করে এই প্রশ্ন তুলছেন চিকিৎসকদের একাংশ। সূত্রের খবর, ইতিমধ্যেই এই ডিএনএ প্রোফাইলিং রিপোর্ট আদালতে জমা দিয়েছে সিবিআই। আরজিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় বিতর্ক পিছু ছাড়ছে না। এবার নিহত চিকিৎসকের ডিএনএ রিপোর্ট নিয়েও উঠছে প্রশ্ন। সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের রিপোর্টে বলা হয়েছে, ডিএনএর যে নমুনা পাঠানো হয়েছিল তা হাইলি কন্টামিনেটেড, অর্থাৎ তা একেবারেই যথাযথ ছিল না। বিশেষজ্ঞরা বলছেন, নমুনা সংগ্রহের সময় কোনো ভুলভ্রান্তি হলে তার সঙ্গে অন্য কিছু মিশে নমুনা দূষিত হতে পারে। ফরেন্সিক বিশেষজ্ঞ শোভন দাস বলেন, আমরা যখন ডিএনএ নমুনা নেই তখন অনেকে সতর্কতা নিতে হয়। লালার নমুনা নিলে সেটা স্টেরাইল হতে হবে। যদি আমরা ব্লাড নিয়ে ব্লটিং পেপারে দিই তখন গ্লাভস পরতে হবে পিওর, যাতে ময়লা বা আমাদের শরীরের কোনো অংশ ওতে ট্রান্সফার না হয়ে যায়। তখন কার জিন কার ডিএনএ বলা খুব কঠিন হয়ে যায়। রাজ্যের প্রথম সারির সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় চিকিৎসকের ধর্ষণ খুনের মতো ভয়ঙ্কর ঘটনায় এমন গাফিলতি কিভাবে হতে পারে? তাহলে কি রিপোর্ট বিকৃত করতে নমুনায় ইচ্ছাকৃতভাবেই অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্নই তুলছেন চিকিৎসকদেরই একাংশ। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সদস্য সুবর্ণ গোস্বামী বলেন, ওখানে একাধিক লোকের স্যাম্পেল দিয়ে দেওয়া হয়েছে। ইচ্ছে করে ওখানে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে যাতে আলাদা করে না যায় ভিকটিম এবং একিউজড বা একিউজডদের নমুনা যাতে বুঝতে না পারা যায় এবং যাতে ডিএনএ প্রোফাইলিং না করা যায়। এই জন্য ইন্টেনশনাল কন্টামিনেশনের চান্স বেশি। যারা পেশাদার তারা নমুনা নিতে গিয়ে কন্টামিনেট করে দেওয়ার চান্স খুব আনলাইকলি।
জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের আরেক সদস্য রাজীব পান্ডের কথায়, কোনোভাবে হ্যান্ডলিংয়ের সময় ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে কন্টামিনেটেড করা হয়েছে, এর জন্যই ফার্দার ইনভেস্টিগেশন দরকার। সিএফএসএল এর পাঠানো রিপোর্টে উল্লেখ করা হয়েছে, নিহত চিকিৎসকের শরীরের একটি অংশ থেকে নেওয়া নমুনার সঙ্গে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের লালারসের নমুনা মিলে গেছে। সূত্রের খবর, ইতিমধ্যেই এই ডিএনএ প্রোফাইলিং রিপোর্ট আদালতে জমা দিয়েছে সিবিআই। রাজ্যের রেশন বন্টন ব্যবস্থা স্বচ্ছ রাখতে নতুন উদ্যোগ নিল খাদ্য দফতর। এবার থেকে প্রত্যেক উপভোক্তা পরিবারের অন্তত একজন সদস্যের মোবাইল ফোন নম্বর নথিভুক্ত করা বাধ্যতামূলক। খাদ্য দফতরের নতুন নির্দেশিকা অনুযায়ী রেশন কার্ডের সঙ্গে ওই সংযুক্তিকরণ হলে তবেই মিলবে চাল, ডাল সহ রেশন সামগ্রী। প্রশাসন সূত্রে খবর, বর্তমানে রাজ্যের প্রায় দু কোটি নয় লক্ষ পরিবার রেশন ব্যবস্থার আওতায় রয়েছে। তার মধ্যে এক কোটি বত্রিশ লক্ষ পরিবারের মোবাইল ফোন নম্বর রেশন কার্ডের সঙ্গে সংযুক্ত থাকলেও বাকিদের নেই। এবার বাকি সাতাত্তর লক্ষ পরিবারকেও খাদ্য দফতরের জেলা দফতর বা স্থানীয় রেশন অফিসে গিয়ে নথিভুক্ত করতে হবে মোবাইল ফোনের নম্বর। প্রশাসন সূত্রে খবর, রেশন তোলার সঙ্গে সঙ্গে উপভোক্তার দেওয়া নম্বরে চলে যাবে ওজন সহ সমস্ত হিসেব। সামগ্রিকভাবে গোটা বিষয়টির উপর নজর রাখবে খাদ্য দপ্তর। এদিকে কিছুদিন আগে দুয়ারে রেশন নিয়ে টালবাহানা কাটাতে নতুন নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। এখন থেকে সপ্তাহে চার দিন দুয়ারে রেশন পৌঁছে দিতেই হবে ডিলারদের। খাদ্য দফতরের তরফে দেওয়া হলো নির্দেশ। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দুয়ারে রেশন চলাকালীন বন্ধ থাকবে সংলগ্ন এলাকার ফেয়ার প্রাইস শপ বা রেশন দোকান। সপ্তাহের বাকি দিনগুলোতে অবশ্য রেশন দোকান থেকেই খাদ্য সামগ্রী বিক্রি করতে পারবেন ডিলাররা। পাশাপাশি শনি ও রবিবার খোলা রাখতেই হবে রেশন দোকান। বড়দিন কেটেছে উষ্ণ, বছরের শেষ শনি রবিবার কেমন থাকবে আবহাওয়া? ফিরবে শীতের আমেজ? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে শীত প্রেমীদের মনে। বিশেষ সুখবর দিতে পারল না হাওয়া অফিস। সূত্রের খবর, সপ্তাহান্তে বৃষ্টিতে ভিজতে পারে বাংলা, তবে বর্ষবরণে ফিরবে শীতের আমেজ। আগামীকাল শনিবার দার্জিলিংয়ের সম্ভাবনা রয়েছে তুষারপাতের। জানা গিয়েছে, নিম্নচাপ ও পশ্চিমী ঝঞ্ঝার জেরে ডিসেম্বরের শহরেও দেখা নেই শীতের। এরই মাঝে বছর শেষে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আবহাওয়া দফতর সূত্রে খবর, হালকা বৃষ্টি হবে শনিবার দক্ষিণবঙ্গের তিন জেলায়। প্রভাব পড়তে পারে আশেপাশের দু একটি জেলাতেও। হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। তবে বছর শেষের আগে আবারও হাওয়া বদলের সম্ভাবনা। রবিবার থেকে ফের সামান্য বাড়বে তাপমাত্রা। সোম ও মঙ্গলবার নামবে পারদ। বর্ষবরণে ফিরবে জমিয়ে শীতের আমেজ। বেলা বাড়লেও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিনের কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল শনিবার তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে। শীতের আমেজ অনেকটাই বাড়বে বর্ষ শেষ ও বর্ষবরণের দিনে। কুয়াশার সম্ভাবনা বেশি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও মালদহে।
নতুন করে সাজানো হলো বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিরাপত্তা। বাংলাদেশের অশান্তির আবহে কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানানো হয়েছে, জঙ্গি নিশানায় রয়েছেন শুভেন্দু অধিকারী, হতে পারে হামলা। সেই রিপোর্ট সামনে আসার পরই নন্দীগ্রামের বিধায়কের নিরাপত্তা দেওয়া হয়েছে বিশেষ নজর। জানা গিয়েছে, প্রত্যেক সভায় ডি জোন থাকতে হবে, অর্থাৎ শুভেন্দুর আশেপাশে বেশ কিছুটা অংশ ফাঁকা থাকবে। কেন্দ্রীয় গোয়েন্দারা পুরোপুরি নজর রাখবেন। সভা, মিছিল বা যে কোনো আউটডোর কর্মসূচিতে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের হাতে শিল্ড এবং আগ্নেয়াস্ত্র থাকবে বলে সূত্রের খবর। সভা শেষে মঞ্চ থেকে নেমে কোনো কথা বলবেন না শুভেন্দু। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরও দেবেন ওই মঞ্চ থেকেই। স্টেজের নিচে দাঁড়িয়ে কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন না। আরও জানা গিয়েছে যে রাস্তাতেও থাকবে কড়া নিরাপত্তার ঘেরাটো। কনভয়ে থাকবে বাইশ জনের সশস্ত্র বাহিনী। কনভয় সিগন্যালে দাঁড়ালে সামনে, পিছনে এবং দুপাশে ভিআইপি গাড়ি ঘিরে থাকবে অন্য সিকিউরিটি গাড়ি। স্পর্শকাতর এলাকায় প্রবেশ করলে পরিস্থিতি বুঝে বুলেট প্রুফ গাড়িও ব্যবহার করতে হবে। মহিলা নিরাপত্তা রক্ষী পুনরায় ফিরিয়ে আনার ব্যবস্থা হবে বলে জানা গিয়েছে। বিধানসভার ক্ষেত্রে নিরাপত্তা রক্ষী বাইরেই থাকে। এক্ষেত্রে বিধানসভার দুই নম্বর গেটের সামনে বিরোধী দলনেতার প্রবেশ ও বেরোনোর সময় সাধারণ মানুষ যাতে ভিড় না করেন সেটা নিশ্চিত করতে হবে। কোনো ব্যক্তি বিরোধী দলনেতার সঙ্গে সেলফি তুলতে এলে সংশ্লিষ্ট ব্যক্তিকে নিরাপত্তা রক্ষীরা তল্লাশি করবেন বলে প্রোটোকলে উল্লেখ করা হয়েছে। এছাড়া প্রত্যেকটি কর্মসূচি এবং বিরোধী দলনেতার গতিবিধি ঘন্টায় ঘন্টায় জানানো হবে স্বরাষ্ট্র মন্ত্রককে। আগে বারো ঘন্টা অন্তর জানানো হতো। বেআইনিভাবে ভারতে প্রবেশের অভিযোগ, খাস কলকাতার পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার বাংলাদেশি যুবক। অনুপ্রবেশের পর ধৃত এদেশের ভুয়ো পরিচয়পত্র তৈরি করে বসবাস করছিল বলে দাবি তদন্তকারীদের। বাংলাদেশ উত্তপ্ত হতেই সীমান্তে নজরদারি বাড়িয়েছে কেন্দ্র। রাজ্য জুড়ে চলছে ধরপাকড়। এই পরিস্থিতিতে কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে গ্রেফতার এক বাংলাদেশি। তার নাম মোহাম্মদ আবিউর রহমান। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশের নড়াইলের বাসিন্দা ওই যুবক। বৈধ নথি ছাড়াই কোনোভাবে ভারতে প্রবেশ করেছিলেন ধৃত যুবক। তারপর বানিয়ে ফেলেছিলেন ভারতের নাগরিক হিসেবে ভুয়ো পরিচয়পত্র। সেই নথি ব্যবহার করে কলকাতায় বসবাস করছিলেন ওই যুবক। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে মার্কুইস স্ট্রিটে হানা দেয় পুলিশ। সেখান থেকেই গ্রেফতার করা হয় তাকে। মনে করা হচ্ছে প্রতারণামূলক কাজে জড়িত ছিল ওই যুবক। উল্লেখ্য, হাসিনা সরকারের পতনের পর থেকেই উত্তপ্ত বাংলা। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির অশান্তি চরম আকার নিয়েছে। বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই আবহে প্রাণ বাঁচাতে সীমান্ত পেরিয়ে অনেকেই ভারতে চলে আসছেন। এদিকে কেন্দ্রের তরফে সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি, ফলে অনেকেই বাংলায় প্রবেশ করতে গিয়ে গ্রেফতার হচ্ছেন বিএসএফ এর হাতে। পশ্চিমবঙ্গে সিনেমা হলের সংখ্যা অনেকটাই কম কেন, তা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিল টলিপাড়া। এই আবহে বৃহস্পতিবার নবান্ন থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন, কলকাতায় যেমন শপিং মল বিগ বাজার রয়েছে, প্রত্যেক জেলার সদর দফতরেও একটি করে শপিং মল তৈরি করা হবে। সেই সঙ্গে হবে সিনেমা হল।
এদিন সিনেমা হলের প্রসঙ্গে মমতা জানিয়েছেন, জেলার অনেকেই সিনেমা দেখতে ভালোবাসেন, কিন্তু তাদের জন্য হল নেই। টলিউডও এতে উপকৃত হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা টলিউডের জন্য নিঃসন্দেহে ভালো খবর, তা বলা যেতেই পারে। পাশাপাশি নবান্ন থেকে তিনি এও জানিয়ে দেন, শপিং মল তৈরির এক একর জমিও সরকার বিনামূল্যে দেবে, কিন্তু টেন্ডারের মাধ্যমে দেওয়া হবে, ফ্র্যাঞ্চাইজি হবে। তবে শপিং মলের প্রথম দুটো ফ্লোর স্থানীয় স্বনির্ভর গোষ্ঠী শিল্পীদের দিতে হবে, যাতে সারা বছর তারা জিনিস বিক্রি করতে পারেন। অন্যদিকে মমতা আরও জানান, আলিপুর মিউজিয়ামের বিপরীতে চামড়ার জিনিসের মল তৈরি হচ্ছে। পুরুষ মহিলা নির্বিশেষে সেখান থেকে চামড়ার জিনিস কিনতে পাওয়া যাবে। সেখানেই বাকি অর্ধেক অংশে থাকবে বাংলার শাড়ি, তাতে বাড়বে কর্মসংস্থান, সেই সঙ্গে চাঙ্গা হবে বাংলার অর্থনীতি। এক কথায় বলা যায়, বাংলায় সিনেমা থেকে শুরু করে স্বনির্ভর গোষ্ঠীর সকলেই যাতে উপকৃত হন, সেই জন্য একাধিক পদক্ষেপ নিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খবর শেষ হলো।